GlobalPoint-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। নীরব আকাশ, অদৃশ্য পরিস্থিতি, আধুনিক সামরিক প্রযুক্তির এই অধ্যায়কে অনেকে স্টেলথ বোম্বার যুগ বলে থাকেন। আজকের বৈশ্বিক প্রতিরক্ষা বিশ্লেষণে আলোচনায় রয়েছে যুক্তরাষ্ট্রের বহুল পরিচিত বি টু স্পিরিট এবং চীনের আলোচিত কিন্তু এখনো পুরোপুরি উন্মোচিত না হওয়া H minus twenty stealth bomber. আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এই দুই বিমানের তুলনা নিয়ে সাম্প্রতিক সময়ে বিশ্বজুড়ে আগ্রহ বেড়েছে। যুক্তরাষ্ট্রের বি টু স্পিরিট বহু বছর ধরে কার্যকর একটি স্টেলথ প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। বিবিসি নিউজ, রয়টার্স এবং সিএনএন ইন্টারন্যাশনাল এর তথ্য অনুযায়ী এই বিমানটি বিশেষ নকশার মাধ্যমে রাডার শনাক্তকরণ এড়িয়ে দীর্ঘ দূরত্বে উড়তে সক্ষম। ফ্লাইং উইং ডিজাইনের কারণে এর রাডার প্রতিফলন তুলনামূলকভাবে কম হয়, যা একে বিশেষ সুবিধা দেয়। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, বি টু এখনো সক্রিয় ব্যবহার রয়েছে এবং ভবিষ্যতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যদিকে চীনের এইচ টোয়েন্টি নিয়ে তথ্য এখনো সীমিত। Reuters, South China Morning Post এবং the diplomat এর প্রতিবেদনে বলা হয়েছে, চীন এই বিমানটিকে নতুন প্রজন্মের স্টেলথ সক্ষমতার অংশ হিসেবে উন্নয়ন করছে। তবে এর পরিসর, গতি কিংবা বহন ক্ষমতা সম্পর্কে বিস্তারিত কোনো সরকারি তথ্য এখনো প্রকাশ করা হয়নি। ফলে এইচ টোয়েন্টি কতটা শক্তিশালী তা নিয়ে বিশ্লেষণগুলো মূলত অনুমান ও পর্যবেক্ষণের উপর নির্ভর করছে। অনেক বিশ্লেষণে ফ্লাইং উইং ডিজাইন, রেঞ্জ, গতি ও বহন ক্ষমতার তুলনা করা হলেও বিশেষজ্ঞরা বলছেন এসব তুলনা এখনই চূড়ান্ত বলা যাবে না, কারণ বি টু ইতিমধ্যেই বাস্তব অভিযানে ব্যবহৃত একটি প্রমাণিত প্ল্যাটফর্ম আর এইচ টোয়েন্টি এখনো উন্নয়ন ও পরীক্ষার পর্যায়ে রয়েছে। জানিস ডিফেন্সের মতে কোনো বিমানকে সরাসরি অন্যটিকে ছাপিয়ে গেছে বলা বৈজ্ঞানিকভাবে যথাযথ নয়, কারণ সামরিক সক্ষমতা নির্ভর করে একাধিক বিষয়ের ওপর। নিউক্লিয়ার সক্ষমতা ও বৈশ্বিক স্ট্রাইক ক্ষমতার প্রসঙ্গেও সতর্ক ভাষা ব্যবহার করেছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে বি টু এই সক্ষমতার অংশ হলেও চীনের এইচ টোয়েন্টি সম্পর্কে এ ধরনের কোনো নিশ্চিত তথ্য এখনো প্রকাশ করা হয়নি। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষণে বলা হচ্ছে, এসব বিষয় দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা আধুনিকায়নের অংশ হিসেবে দেখা হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, বি টু স্পিরিট ইতিমধ্যেই একটি প্রতিষ্ঠিত ও কার্যকর বিমান, আর এইচ টোয়েন্টি এখনো রহস্যের আড়ালেই রয়েছে। এই রহস্য ভবিষ্যতে বৈশ্বিক শক্তির ভারসাম্যে কি প্রভাব ফেলবে তা সময়ই বলে দেবে। আপাতত আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো প্রতিবেদনে চূড়ান্ত তুলনামূলক সিদ্ধান্ত দেওয়া হয়নি, বরং পরিস্থিতি পর্যবেক্ষণে গুরুত্ব দেওয়া হচ্ছে। GlobalPoint থেকে আমরা আপনাদের জন্য যাচাইকৃত নিরপেক্ষ আন্তর্জাতিক বিশ্লেষণগুলো তুলে ধরার চেষ্টা করছি। এ ধরনের আন্তর্জাতিক সামরিক প্রযুক্তি ও বৈশ্বিক প্রতিরক্ষা বিষয়ক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।